এই বাঁদিক থেকে ডান দিক যাচ্ছে।
সুমিতা, এসো।
হ্যাঁ, মানে সত্যি, মানে আমি এত বছর কাজ করেছি, এটা প্রথমবার আমি আমার বাবার সঙ্গে একটা ছবি করলাম যেটা রিলিজ হচ্ছে, এত সুন্দরভাবে রিলিজ হচ্ছে। আর এরকম একটা ছবি যেটা কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে প্রচণ্ড মানে মানে সবাই প্রচণ্ড ভালোবাসা দিয়েছে আমাদেরকে, আমাদের সিঁড়িতে বসে মাটিতে বসে পর্যন্ত দেখেছে। তো তাই জন্যই আমরা চেয়েছিলাম যে এটা হলে রিলিজ হোক, লোকজন অ্যাটলিস্ট বসার জায়গাটুকু পাক। আশা করছি সবাই ওই ভালোবাসাটা এখানেও দেবে রিলিজ হওয়ার পরেও। So I am very nervous, very excited. আমার খুব প্রিয় ছবি, আমার জন্য খুবই স্পেশাল ছবিটা, আশা করছি সবারও ভালো লাগে।
এই ছবির একটা লম্বা জার্নি, সেটা এবার বড় পর্দায়, এবং তার সঙ্গে সঙ্গে এই ছবির হাত ধরে আমরা ফেলে আসা কয়েকটা বছরকে দেখতে পাবো আবার।
সত্যি। হ্যাঁ, দেখতে পাবোই। মানে আমাদের যে একটা ট্রমা, আমাদের জয়েন্ট ট্রমা গেছে কোভিড, তো পুরো ছবিটা কোভিডের অংশটা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোভিডের আগে, কোভিডের সময় এবং কোভিডের পরে কিরমভাবে আমাদের পরিবর্তন ঘটেছে, সেটা এই ছবিতে দেখানোর চেষ্টা করা হয়েছে। আশা করছি সবাই রিলেট করতে পারবে, কারণ আমি প্রচণ্ডভাবে রিলেট করতে পেরেছি।
একদম
সকাল থেকে মেয়ে আর বাবা বাড়িতে এসে কি টেনশনে ছিল?
দেখো, আমি তো বাবার সাথে কথাই বলিনি সারাদিন, কারণ এটা আরো বেশি দুজনের প্যানিকটা, মানে আমরা একে অপরের প্যানিকটাকে বাড়িয়ে দেবো। বাট এই লাস্ট কদিন আমরা প্রচন্ড প্রমোট করার চেষ্টা করেছি ছবিটাকে, আর মানে তোমরা সবাই আমাদের এত সাপোর্ট করেছো, তাই জন্য আমি না, we are very thankful.
একদম বন্ধুর সঙ্গে কাজ।
হ্যাঁ, অফকোর্স, মানে ঋতুর সঙ্গে কাজ করাটা is always আ, মানে কি বলবো, মানে it's a pleasure. আমরা মানে খুব মজা করে কাজ করি, যতবার কাজ করেছি খুব খুব মজা করে কাজ করেছি, এবারেও সেই একই হয়েছে। তো আশা করছি সবার ভালো লাগবে আমাদের কেমিস্ট্রি।
প্রথমেই আমাদের সমস্ত সংবাদ মাধ্যমের আজকে আপনারা যারা এসেছেন অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ছবির মুক্তি আপনারা মানুষকে জানাচ্ছেন আমাদের এই ছবি সম্বন্ধে, সেটার জন্য। কারণ অশোক বিশ্বনাথনের ছবি আমি আর অনুষা আবার অনেক দিন পর একসঙ্গে কাজ করছি। জেনারেশন আমি গোয়েন্দা জুনিয়রের পর দুর্গা সহায়তে আমরা প্রথম একসঙ্গে কাজ করেছিলাম এবং কোথাও একটা মনে হচ্ছে আমরা বয়সে একটু বড় হয়ে গেছি, দাড়ি টাড়ি হয়ে গেছে আর কি। তো খুবই এক্সাইটেড একটা কারণে যে এই ছবিটি কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রচণ্ড রকমভাবে সাড়া পেয়েছে, সমাদর পেয়েছে এবং এটাই আশা রাখবো যে চলচ্চিত্রটি যখন হলে আসবে আপনারা সকলে দেখবেন। দর্শকদেরকে অনুরোধ করছি আপনারা হলে গিয়ে ছবিটি দেখবেন এবং আপনাদের সঙ্গে হলেই দেখা হবে। Thank you.
বিষয়ে খুব বেশি কিছু জানি সেটা না, আমার মূলত খুব পছন্দের অভিনেতা ঋতব্রত, ঋতব্রতর জন্যই মূলত আসা, এবং অনুষাও ভীষণ ভালো কাজ করে। তো আমার এখন দেখার আছে যে কি হয়েছে ছবিটায়, কি হয়েছে, এইটা আমি অনেক বেশি ভালো বলতে পারবো ছবিটা দেখার পরে। তো ছবিটা দেখি, তারপরে আমি আমার মন্তব্য রাখবো।
আমি তো সেই জন্যই আজকে মানে চলে এসেছি। এবং অশোকদার সঙ্গে আমি বহু বছর আগে মানে আমার ক্যারিয়ারের প্রথম দিকে কাজ করেছিলাম। তো অশোকদার কাজ সবসময়ই আমরা সবাই জানি যে একদম অন্য রকমের হয়, যেটা মানে তোমরা বলছো আর কি। তো আমি খুবই আশাবাদী যে ছবিটা খুবই ভালো লাগবে। আপনারাও সবাই আসুন, সিনেমা হলে ছবিটা দেখুন, এটাই।
আমার খুবই এক্সাইটেড আমি সবাই ছবিটা দেখবেন বলে। এই ছবিটা করতে গিয়ে ঋতু আছে, অনুষা আছে, চেনা প্রচুর লোকজন আছে, বন্ধু বান্ধবরা মিলে খুব মজা করে কাজ করেছি এবং খুব ইন্টারেস্টিং একটা ছবি হয়েছে। তো অপেক্ষা করছি দর্শকরা দেখবেন এবং জানাবেন আমাদের কেমন লাগলো।
না, এটা বলবো যে একটা চলচ্চিত্র নির্মাণ করতে গেলে এবং দর্শকের সামনে নিয়ে আসতে গেলে অনেকগুলো গল্পের মধ্যে দিয়ে চলতে হয়। একটা তো চলচ্চিত্রের গল্প আছেই, কিন্তু সেই গল্প তৈরি করার আরেক গল্প, একাধিক গল্প, তো নানা সমস্যার মধ্যে দিয়েও যেতে হয়। কিন্তু পরিশেষে যে আমরা দেখাতে পাচ্ছি মানুষজনকে, এটা একটা বড় কথা। এবং একটি ব্যতিক্রমী ছবি, যেটা মানে সোজা সাপটা গল্প নয়, সেটা যে মানুষজন দেখবে, এটা আমার কাছে খুব কৌতূহল উদ্দীপক।
যেহেতু কোভিড নিয়ে প্রথমবার আপনি এই গল্পটা করছেন, ঠিক আছে, তো কতটা আশাবাদী?
আমি আশাবাদী এই কারণে যে মানুষ চিনবে নিজেকে, কারণ কোভিড একটা সময় ছিল যখন মানুষ একা ছিলেন, নিজেকে নিয়েছিলেন, সেইটার কথা মনে করিয়ে দেবে। কিন্তু আমি এটাও বলতে চাইছি যে কোনো কিছুরই শেষ হয় না, শেষ বলে কিছু নেই, সেইটা হয়তো এই ছবির মাধ্যমে তারা আবিষ্কার করবে। এবং এর মূলে কিন্তু একটা সম্পর্ক আছে, একটা প্রেম আছে, সেটা দেখবেন।
ভয়, মূলত ভয় এবং টেনশন এবং নার্ভাসনেস। তার কারণ হচ্ছে যে একটা ছবি তৈরি করা আর একটা ছবি দর্শকের সামনে আনা, তার এই মাঝখানের পথটা খুব কঠিন পথ। সেই পথ পেরিয়ে আজ ছবি মুক্তি পেতে চলেছে। আজকে আমাদের খুবই আনন্দের দিন। এখন শুধু একটাই আমাদের প্রার্থনা আমাদের দর্শক বন্ধুদের কাছে, আপনারা এসে ছবিটা দেখুন। ছবিটা দেখলে ভালো লাগবে সেটা গ্যারেন্টি দিচ্ছি। তার থেকেও বড় কথা, ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন একটা আন্তর্জাতিক মানের ছবি কেমন হয়, কেমন হওয়া উচিত। একেবারে সাধারণ গড়পড়তা একটা রোম্যান্স, একটা থ্রিলার, যেগুলো আজকাল বাংলা ছবিতে চলে, এবং সেই একদম সম্পূর্ণ সেই জায়গা থেকে বেরিয়ে একেবারে আমাদের চারপাশে সমাজে যা হচ্ছে, সমাজে এই ছবির শিকড় প্রথিত আছে, আমাদের আজকের সময় আজকের সমাজকে প্রতিফলিত করছে, সেজন্য আমরা খুব আইডেন্টিফাই করতে পারি এই ছবির চরিত্রদের সঙ্গে। সো একটাই অনুরোধ দর্শকদের কাছে, আসুন আপনারা ছবিটা দেখুন। আর ওয়ার্ড অফ মাউথের কিন্তু কোনো পাবলিসিটি ওয়ার্ড অফ মাউথকে ট্রান্সেন্ড করতে পারে না। তো আপনাদের ছবিটা দেখে আপনাদের পরিবারের লোক, আপনাদের বন্ধুদের যদি বলেন, তারা এসে যদি দেখেন, সেই জায়গায় কিন্তু ছবির সার্থকতা।
শুটিং ফ্লোরে যাওয়া হতো?
কোনো দিন যাইনি ভয়ের চোটে, হ্যাঁ কোনো দিনই যাইনি। আমার কাছে মানে আমার এই ভয়টা আপনারা ভাঙান দর্শকরা এসে, আপনারা বলুন যে না, ভালো ছবির এখনো জায়গা আছে, দর্শকরা এখনো ভালো ছবিকে কুর্নিশ জানায়, এইটুকু বলুন, এইটুকু আপনাদের কাজে দেখান, তাহলেই হবে।
I think you really need to go now. চলো, টাটা।
এই সিনেমা শুরু করে।
না, অশোকদার সঙ্গে আমার জীবনের প্রথম কাজ একটা ছিল ডিডি মানে যেটা হিন্দি টেলিফিল্ম করেছিলাম আমি, ইন্দ্রাণী হালদার, অশোকদাও অ্যাক্টিং করেছিলেন। সেই হিসেবে অশোকদার কাছে আমি একটা ঋণী। আর অশোকদা যে ধরনের ছবি বানান সেই ধরনের ছবির আমার একটা ভালোবাসা রয়েই গেছে। সিনেমা তো শুধু বেদের মেয়ে জ্যোৎস্না হয় না, মানে দরকার বেদের মেয়ে জ্যোৎস্না, দরকার দশম অবতার, দরকার সমরেশ বসুর প্রজাপতি, বিবর, এবং দরকার হেমন্তের অপরাহ্ন। তো আমি এই ছবিতে প্রিমিয়ারে যখন আমাকে বললেন অশোকদা আসতে হবে, তখন আমি না করতে পারলাম না। ছবিটা আমি দেখবো এবং ছবিটাতে আমি একটা জায়গাতে আছিও বাই the way.
কি মনে হচ্ছে আজকে ছবি দেখতে এসে?
ছবি দেখতে পেতে ভালোই লাগছে। একটা ছবি অশোকদা যে ধরনের ছবি বানান সেই ধরনের ছবি আমার মনে হয় কি সিনেমার জগতের দরকার। সিনেমা তো এক ধরনের হয় না, তো এই ধরনের ছবির একটা ইউনিভার্সাল অ্যাকসেপ্টেন্স তো রয়েই গেছে এবং এই ধরনের ছবির আমরা রেফারেন্স আমরা 5 বছর পরেও দিতে পারি। এবং উনি যে ধরনের ছবি, এই ধরনের ছবির জন্য প্রডিউসার জোগাড় করা যেটা সবথেকে কঠিন ব্যাপার, সেটা অশোকদা বরাবর করে এসছেন। এবং অশোকদা খুবই ভালো টিচার অ্যাকচুয়ালি, মেকার, এবং উনি থিয়েটার করেন, এত কিছু একসঙ্গে করেন এবং ভালো ভালো অ্যাক্টার রয়েছেন এখানে, ঋত, অশোকদার মেয়েও রয়েছেন, ওনার নামটা আমি ভুলে যাচ্ছি পুরো নামটা। সো নতুন talent, so I am really excited to watch the film.
পরিচালক সম্বন্ধে কি বলবেন?
পরিচালক সম্বন্ধে অশোকদা আমার মানে কাইন্ড অফ গুরু। উনি আমাকে প্রথম হিন্দি টেলিফিল্মে কাজ দিয়েছিলেন যখন আমি নতুন NSD pass out হয়েছিলাম।
Thank you.
এখনও দেখিনি ছবিটা, সবাই মুখিয়ে আছে, আমি পরে এসে দেখবো। আমি এখানেই থাকি, তো আমি মোটামুটি সব বাংলা ছবি চুপচাপ এসে দেখে নিই। তো সকলকে অনেক শুভেচ্ছা, ভালো হোক ছবি, এবার ভালো হবেই, এমনি ভালো ডিরেক্টর, ভালো actors, so good wishes to everybody.